2009 সালে ওয়ারিংবাড়িতে এক রিয়াং গ্রামকে দত্তক নিয়েছিল শ্যামসুন্দর কোং জুয়েলার্স। শ্যামসুন্দর কোং জুয়েলার্স সেই গ্রামে স্থাপন করেছে একটি স্কুল। সেখানে 109 জন ছাত্রছাত্রী বর্তমানে শিক্ষা নিচ্ছে। সেখান থেকে এই বছর দুজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দিতে সহায়তার পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা এবং তাঁদের উন্নতিতে ব্যাপক প্রয়াস চালিয়ে যাচ্ছেন শ্যামসুন্দর কোং জুয়েলার্স। শুক্রবার সেই গ্রামের 119 জন ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে আগরতলা শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখানোর ব্যবস্থা করেন শ্যামসুন্দর কোং জুয়েলার্স। পাশাপাশি তাদের প্রতিষ্ঠানে এনে ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয় এই দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা।
আমরা চেষ্টা করেছিলাম, শ্যামসুন্দর যা হতে পেরেছে তার সবটাই ত্রিপুরার জন্য। কিছুটা এই ঋণ স্বীকার করার একটা প্রয়াস করার চেষ্টা করেছিলাম। আমরা জানি মাতৃ ঋণ শোধ করা যায় না, কিন্তু মাতৃ ঋণ স্বীকার করা যায়। এই ঋণ স্বীকারের অংশ হিসেবে আমরা যুক্ত হয়ে পড়েছিলাম ওয়ারেংবাড়ির রিয়াং জনজাতি ভাই ও বন্ধুদের সাথে। তখন তাদের অনেক অসুবিধে ছিল, তারা বিকেল হলেই নেশাগ্রস্ত হয়ে পড়তেন, পড়াশোনার অবস্থা ছিল না বা ওদের স্বরোজগারের কোনো ব্যবস্থাই ছিল না। ক্রমে ক্রমে আমরা স্বপ্ন দেখতে শুরু করি সবাইকে নিয়ে, যাতে করে এরা স্বাস্থ্যে উজ্জ্বল হয়ে ওঠে, শিক্ষায় উজ্জ্বল হয়ে ওঠে এবং স্বরোজগারে উজ্জ্বল হয়ে ওঠে। আর সেইভাবেই এই ওয়ারেংবাড়ি স্বর্ণগ্রামে পরিণত হবে। আর এই স্বপ্নটা আমরা জেগে দেখছিলাম। আজকের তারিখে স্বর্ণগ্রাম একটি অবস্থায় পৌঁছেছে, তার জন্য রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাবো।